আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 168 পৃষ্ঠার এই অসমাপ্ত কাজগুলো আমরা শেয়ার করব। আশা করি এই অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট এবং বোঝার জন্য তোমরা আশা করি খুব সহজে বুঝবে। এখানে দেখো, প্রথম চতুর্ভাগে এক্স এর মান 0 থেকে বড় এবং ওয়াই এর মানও 0 থেকে বড়। এটা কিভাবে হয়েছে এখন আমি এটা জাস্ট বোঝানোর জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। মূলত এটা একেবারে ক্লিয়ার করে বোঝাবো এক একটা পর এক একটা। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে। এখানে এটা বোঝানোর জন্য আমি একটু চতুর্ভাগ অঙ্কন করি, তোমরা ক্লিয়ার বুঝবে। দেখো, এখানে আমরা জানি এই যে মনে করো এই একটা বিন্দু, এখানে এক্স এর মান মনে করো আসলো 5, এক্স অক্ষ বরাবর 5, ওয়াই অক্ষ বরাবর এই 3, এই 1 2 3, মনে করো 1 2 3, এটা হচ্ছে 5। অর্থাৎ এটা আমি যদি করি এক্স অক্ষ বরাবর হচ্ছে 5, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 3, তাহলে অতিভুজ, সরি এক্স অক্ষ বরাবর আমি 4 নেই, 4 নিলে সুবিধা হবে। তাহলে এই এক্স অক্ষ বরাবর নিলাম আমি 4, এই ওয়াই অক্ষ বরাবর, তাহলে আর হবে কি বলতো, এই আর হবে এখানে এই root over x square plus y square, তাহলে এখানে এই 4 স্কোয়ার প্লাস এই 3 স্কোয়ার আলটিমেট মান হয়ে গেল এখানে 5। তাহলে এখানে দেখো এক্স অক্ষে এই যে ভুজ পজিটিভ, মানে ভুজ মানে এক্স, দেখো এক্স পজিটিভ 0 থেকে বড়, ওয়াই ওয়াইও পজিটিভ, আশা করি বুঝতে পারছো দুইটাই পজিটিভ, এক্স পজিটিভ, এটা হচ্ছে ওয়াই, ওয়াইও পজিটিভ, আর এটা হচ্ছে আর, আর মানে অতিভুজ, দেখো এটা হচ্ছে 5, অর্থাৎ সবগুলোই পজিটিভ। যেহেতু পজিটিভ তাহলে আমরা সাইন থিটা মানে কি লম্ব বাই ভূমি, এটাও কিন্তু কি সাইন থিটা মানে আমরা কি জানি এই লম্ব বাই অতিভুজ, এই 3 বাই এই 5, আলটিমেট আমরা বলতে পারি এই ওয়াই বাই আর। দেখো এটা কিন্তু পজিটিভ মান, তাই এটা 0 থেকে বড়। যেহেতু এখানে পজিটিভ, তার যতগুলো অনুপাত আমরা নেই না কেন, cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, মানে এক্স বাই আর, ভূমি বাই অতিভুজ, এটা 0 থেকে বড়। দেখো কিভাবে 0 থেকে বড় হচ্ছে, এক্স এর মান কত হচ্ছে, এক্স এর মান ধরছে এখানে 4, আর মান হচ্ছে 5, দেখো এটা কিন্তু 0 থেকে বড়, পজিটিভ। তাহলে এই সবগুলো মান আমার এখানে পজিটিভ, আর এখানে এই কোসেক মানে হচ্ছে আমার, দেখো এখানে এই মানটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, আর এখানে এই সেক মানে হচ্ছে আমাদের টোটাল কোসের উল্টা, এখানে আর বাই হবে এক্স, অর্থাৎ এই অতিভুজ বাই ভূমি, এটা সবগুলো 0 থেকে বড়। এই কট থিটা এটা হচ্ছে ভূমি বাই লম্ব, এটাও কিন্তু 0 থেকে বড়। অর্থাৎ এই প্রথম যে চতুর্ভাগটা আমরা দেখিয়েছি, প্রথম চতুর্ভাগটার ক্ষেত্রে আমরা এই তথ্যগুলো নিলাম। এবার আমরা যাব দ্বিতীয় চতুর্ভাগ। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। যদি কেউ না বুঝে থাকো সেই ক্ষেত্রে তোমরা কমেন্টস করবে, আমি ফাইনাল সম্পূর্ণ মানটা লাস্টে একেবারে সুন্দর করে দেখিয়ে দেব। আশা করি এখন তোমরা ওইটা বুঝতে পারবে। তারপর যদি মনে হয় কারো প্রবলেম, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে।
তো আমি এটাকে আরেকবার প্রকাশ করতেছি, এটা হবে তোমার আর বাই এক্স, এইটাও ওই শূন্য থেকে বড়, এটা হবে তোমার এক্স বাই ওয়াই শূন্য থেকে বড়, কারণ কট। এবার আমরা দেখব দ্বিতীয় চতুর্ভাগটা। তো দ্বিতীয় চতুর্ভাগ বোঝানোর জন্য আমরা এখানে এই নিচের অংশটাকে আমরা একটু বাদ দিচ্ছি, আশা করি তোমরা এখানে বুঝবে। আমরা চেষ্টা করব এই অংশটা এখান থেকে তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর জন্য। যদি তোমরা না বোঝো কমেন্টস করবে, আমাদের চেষ্টা থাকবে এই অংশটাকে আরো ক্লিয়ারলি দেখানোর জন্য। এখন দেখো দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ আমি এখানে এঁকে দেখাচ্ছি। দ্বিতীয় চতুর্ভাগ একেবারে আঁকলে তোমরা আরো ক্লিয়ারলি বুঝবে। দ্বিতীয় চতুর্ভাগ মনে করে এই বিন্দু 1 2 3 4 5 -5 এক্স এর মান, আর ওয়াই অক্ষের মান ধরি 1 2 3 3, এটা হচ্ছে ধরো -4, এটা হচ্ছে তোমার 1 2। তাহলে আমি এখানে একটা বিন্দু নেই, অর্থাৎ এটা হচ্ছে এক্স বরাবর হচ্ছে -4, ওয়াই বরাবর হচ্ছে -3, এখান থেকে অঙ্কন। তো দেখো ওয়াই বরাবর 3, এটা পজিটিভ 3, আর এক্স বরাবর যেটি হচ্ছে -4। তাহলে এটা হচ্ছে আমার লম্ব, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ভুজ, মানে এক্স, এক্স হচ্ছে মাইনাস, আর এটা হচ্ছে তোমার অতিভুজ। অতিভুজ আমরা কিভাবে নির্ণয় করি বলতো? অতিভুজ দেখো এই অংশটা আমরা এভাবে নির্ণয় করি, আর ইকুয়াল টু কত, এই x square minus 4 square plus 3 square. তাহলে আলটিমেট এই মানটা যদি আমরা সলভ করি, এটা হবে 25, আলটিমেট হচ্ছে 5, অতিভুজ হচ্ছে 5। তাহলে এখানে দেখো এখানে এক্স হচ্ছে নেগেটিভ, এক্স হচ্ছে নেগেটিভ যেটা হচ্ছে -4, ওয়াই হচ্ছে পজিটিভ যেটা 3, কারণ এখান থেকে 3 আসছে, আর আর যেটা পেলাম এটা হচ্ছে আমার এখানে 5। তো এখানে আমরা সাইন থিটার জন্য দেখি, তাহলে সাইন থিটা এই এক্স এর মানটা কিন্তু শূন্য থেকে ছোট, কারণ মাইনাস। আর এই ঘরটাতে আসলে দেখো এই দ্বিতীয় চতুর্ভাগে, এবার দেখো এই ঘরে আসলে এই ঘরটাতে কি, এই ঘরটা দেখো, এই ঘরটা হচ্ছে ওয়াই এর স্থান, তাহলে ওয়াই অবশ্যই শূন্য থেকে বড়, কারণ ওয়াই এর মানটা হচ্ছে 3, তাই শূন্য থেকে বড়। যখন আমি সাইন থিটা নেব, তাহলে সাইন থিটা হলে কি হয় দেখো তো, সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত, সাইন থিটা মানেই আমি আবার বলি, তাহলে হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে কত, এই ওয়াই বাই হচ্ছে আর। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সবসময় আমাদের সাইন থিটা মানে ওয়াই বাই আর। তাহলে ওয়াই এর মান হচ্ছে সাইন থিটা মানে, এখানে দেখো সাইন থিটা মানে হচ্ছে এই ওয়াই বাই আর। দেখো তাহলে ওয়াই বাই আর, ওয়াই এর মান হচ্ছে কত, দেখো ওয়াই এর মান হচ্ছে আমরা এখান থেকে 3, আর মান হচ্ছে 5। দেখো এটা পজিটিভ, তাই এটা শূন্য, লক্ষ্য করো এটা এই শূন্য থেকে এই বড় হবে। অনুরূপভাবে এই আর বাই ওয়াই কোসেক মানে কত, আর বাই ওয়াই, দেখো আর উপরে গেলে কোনো প্রবলেম নেই, এটা হবে কত, এই 5/3, এটাও কিন্তু এই শূন্য নেগেটিভ আসে নাই, তাই এটাও শূন্য থেকে বড়।
বাট যখন আমরা এই মান দেব, মনে করো কস মান নেব, তাহলে কসের মানটা আমরা জানি, দেখো এই কসের মানটা যেটা আমরা জানি, কসের মানটা হচ্ছে আমাদের এই শূন্য থেকে, আবার বলি কসের মানটা হচ্ছে আমার এই শূন্য থেকে বড়। আমি জাস্ট যে মানগুলো নিয়ে নিয়েছি তা এখানে একবার দেখাচ্ছি। এই দেখো এটা। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো এই যখন এটা কস হবে, আমরা জানি কস থিটা মানে হচ্ছে, আবার বলি কস থিটা মানে হচ্ছে আমার ভূমি বাই অতিভুজ। তাহলে আমার ভূমি দেখো, এই ভূমি মান হচ্ছে আমার এক্স, অতিভুজ হচ্ছে আর। যখন আমার কস থিটা হবে, দেখো কস থিটা মান হচ্ছে তাহলে এই ভূমি এক্স, এক্স এর মান কত হচ্ছে -4, তাহলে -4 আর হচ্ছে 5, অর্থাৎ মানটা কিন্তু প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে, অর্থাৎ -4/5। তাই এটা অবশ্যই কি শূন্য থেকে ছোট হয়ে গেল। এই কারণে কস থিটা হবে এই শূন্য থেকে ছোট, অর্থাৎ এক্স বাই আর। অনুরূপভাবে সেক, সেক মানে কি বলতো, সেক হচ্ছে এখানে এই উপরে যাবে আর, নিচে যাবে এক্স, অর্থাৎ অতিভুজ বাই। তাহলে এটারও সেম ঘটনা, এখানে যেহেতু মাইনাস আছে, এই মাইনাস আছে, এই কারণে এটা শূন্য থেকে ছোট। টেন থিটার ক্ষেত্রে দেখো, টেন থিটা আমরা কি জানি লম্ব বাই ভূমি, টেন থিটা মানে কত, লম্ব কত এখানে এক্স, সরি এই লম্ব হচ্ছে আমরা এখানে ওয়াই, তাহলে কত এই ওয়াই বাই এক্স। দেখো ওয়াই বাই এক্স হলে কি হচ্ছে, ওয়াই এর মান হচ্ছে আমার 5 আর এক্স এর মান হচ্ছে -4, তাহলে এটাও কিন্তু শূন্য থেকে ছোট। তো অনুরূপভাবে এই কট থিটাও শূন্য থেকে ছোট। আশা করি বুঝতে পারছো। এবার আসো আমরা তৃতীয় কোয়াড্রেন্টে চলে যাচ্ছি। তৃতীয় কোয়াড্রেন্টটা বেশি ইম্পর্টেন্ট। তো আমরা এই চিত্রটাকে আমি আবার তোমাদের সুবিধার্থে একবার বোঝানোর চেষ্টা করব। তো আশা করি তোমরা ওইটাও বুঝবে। যদি তোমাদের মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে জানবে তৃতীয় কোয়াড্রেন্টের জন্য আসলে বিষয়টা কি। দেখো তৃতীয় চতুর্ভাগের জন্য আমরা যে কাজটা করতেছি, এই তৃতীয় চতুর্ভাগের জন্য আমরা প্রথমে এই একটি অঙ্কন করতেছি। দেখো এই চতুর্ভাগটা অঙ্কন করতেছি। তৃতীয় বা চতুর্ভাগের জন্য মনে করো 1 2 3 4, এই -4 এক্স এর মান, ওয়াই মান 1 2 3 4 5 6, ধরো এইটা মাইনাস। তাহলে এই মানটা কিন্তু এখানে আসবে। যদি আমি একটা মান নেই, মনে করো -4 -3, অর্থাৎ এই যে মানটা দেখো এক্স এর মান যেটা, এটা হচ্ছে -4, এক্স এর মান হচ্ছে আমার -4 এবং ওয়াই এর মান হচ্ছে -3। দেখো দুইটাই -3, আর আর এর মান হচ্ছে এখানে 5, যেহেতু আর এর মান আমরা রুট ওভার করার কারণে কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা জানি এই দেখো এই তৃতীয় চতুর্ভাগে কার মান, এক্স এর মানও শূন্য থেকে ছোট, ওয়াই এর মানও শূন্য থেকে ছোট, কারণ এক্স এর মান হচ্ছে দেখো এখানে এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান তো অবশ্যই নেগেটিভ, কারণ এখানে -3, এখানে দুইটা শূন্য থেকে ছোট আমরা।
দেখিয়েছি। এবার দেখো এখানে আমরা সাইন থিটা অঙ্কন করবো। দেখো এখানে সাইন থিটা মানে হচ্ছে কত, দেখো এই সাইন থিটা মানে হচ্ছে এই ওয়াই বাই আর। তাহলে এখানে ওয়াই এর মান আমরা জানি, আমরা এখানে পাশে লিখতেছি এক্স ইকুয়াল টু এই মাইনাস এই 4, ওয়াই এর মান লিখতেছি, ওয়াই এর মান হচ্ছে এই -3, আর এর মান হচ্ছে শুধু 5। তাহলে এখানে দেখো যদি ক্যালকুলেশন করি ওয়াই এর মান হচ্ছে -3 আর এর মান হচ্ছে 5, তাহলে আলটিমেট মানটা মাইনাস আসলো, তাই এটা 0 থেকে ছোট। আশা করি বুঝতে পারছো এটা 0 থেকে ছোট। অনুরূপভাবে কোসেক হচ্ছে এটা হবে কত, এটা হবে আর বাই ওয়াই, এই মানটাও 0 থেকে ছোট হবে। বিষয়টা কেন বুঝতে পারছো? কারণ এই আর বাই ওয়াই 0 থেকে ছোট হওয়ার কারণ হচ্ছে এটাই, দুইটা মাইনাস চলে আসবে। এবার দেখো কস থিটা এর মানে হচ্ছে আমরা জানি কস থিটা মানে হচ্ছে আমার এখানে এই ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে এক্স বাই আর। তাহলে এখানে এক্স এর মান কিন্তু এই মাইনাস, এক্স এর মান হচ্ছে মাইনাস আমার এখানে 4 এবং ওয়াই এর মান হচ্ছে 5। দেখো এটা কিন্তু এই 0 থেকে ছোট, যেহেতু মাইনাস আসছে। অনুরূপভাবে কোসেক মানে হচ্ছে এই আর বাই এক্স, এইটাও কিন্তু মাইনাস আসবে, তাই এটাও আমার 0 থেকে ছোট হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, এটাও 0 থেকে ছোট, এটাও দিই মাইনাস, এটা হবে এই 5/4, এটাও 0 থেকে ছোট। কিন্তু টেন থিটা দেখো, টেন থিটা আমরা জানি কত, টেন থিটা মানে এই টেন থিটা মানে আমরা কি জানি লম্ব বাই ভূমি, ওয়াই বাই এক্স। তাহলে ওয়াই এর মান কত, ওয়াই এর মান দেখো -3, এক্স এর মান হচ্ছে -4, তাহলে এটা ফাইনালি মানটা হচ্ছে এই 3/4। দেখো এটা আবার পজিটিভ, তাই এই মানটা হবে টেন থিটা মানে এই ওয়াই বাই এক্স, এটা আমার এই 0 থেকে বড়, আর কট মানে হচ্ছে এক্স বাই ওয়াই, এটাও 0 থেকে বড়, কারণ কট থিটা মানে তার উল্টা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এবার আমরা দেখব যে চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগের জন্য দেখো আমি স্পষ্ট করে একটা অঙ্কন করতেছি। চতুর্থ চতুর্ভাগের জন্য এটা চতুর্থ চতুর্ভাগ, এক্স এর মান 1 2 3 4 মনে করে 4, ওয়াই এর মান 1 2 3 মাইনাস, এটা -1 -2। এখানে যদি বিন্দু হয় তাহলে দেখো এই বরাবর আসবে আর এই বরাবর আসবে, এই বরাবর মানে এক্স অক্ষ বরাবর এটা মাইনাস, যার মান হচ্ছে আমার লম্ব ওয়াই, আর এক্স ইকুয়াল টু হচ্ছে এটা 4। আর অতিভুজ দেখো এটা অতিভুজ তো 5 এই আসে। তাহলে আমরা জানি সাইন থিটা মানে কি, দেখো আমরা এখানে একটু দেখাচ্ছি কেন এটা পজিটিভ হবে। সাইন থিটা মানে হচ্ছে এই ওয়াই বাই আর। অনুরূপভাবে কোসেক থিটা তাই হচ্ছে আমার কত, এটা হচ্ছে আর বাই, তাই আমি এখানে এই আর বাই ওয়াই দিয়ে দেব। দেখো এই মানটা বসাই, এক্স এর মান দেখো এখানে এক্স এর মান ওয়াই, ওয়াই এর মান হচ্ছে -3, আর এটা হচ্ছে কত এখানে 5। দেখো এটা কিন্তু 0 থেকে ছোট, নেগেটিভ আসছে। আর অনুরূপভাবে দেখো এটা হচ্ছে 5, এখানে হচ্ছে এই -3, দেখো এখানে কিন্তু নেগেটিভ আসছে, অর্থাৎ এই কারণে এই দুইটা হবে নেগেটিভ। আশা করি বুঝতে পারছো। এবার দেখো কস থিটা আমরা যেটা জানি, কস থিটা মানে হচ্ছে আমার এই ভূমি বাই অতিভুজ আর। এবার এখানে বসাই এই কস থিটা বসাই, কস থিটা হচ্ছে কত? ভূমি বাই আর, ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে আর। তাহলে দেখো ভূমি হচ্ছে এখানে 4, অতিভুজ হচ্ছে এখানে 5। আশা করি বুঝতে পারছো, জাস্ট বুঝিয়ে দেখাচ্ছে। তাহলে অর্থাৎ এটা পজিটিভ, কস পজিটিভ, অর্থাৎ এটা 0 থেকে বড়, সেকও পজিটিভ, অনুরূপভাবে আর এটা 0 থেকে বড়, কারণ কসের উল্টাই এটা 5/4 হবে, অর্থাৎ এটা কত হবে? আর মানে 5/4। আর tan theta মানে কি হচ্ছে? লম্ব বাই ভূমি। লম্ব কত? লম্ব হচ্ছে -3 আর ভূমি হচ্ছে কত? এখানে দেখো এই 4, অবশ্যই এটা 0 থেকে ছোট। এটাও কিন্তু আমার এখানে এই কট যে মানটা হচ্ছে, কটটা আমরা এখান থেকে সহজে দিতে পারি। কট হচ্ছে আমাদের এই এক্স বাই ওয়াই, এটাও আমার 0 থেকে ছোট, কারণ এখানে কি বলতো ওয়াই আছে, ওয়াই এর মান নেগেটিভ, ওয়াই এর মান নেগেটিভ। তাহলে চারটা চতুর্ভাগে এই মানগুলো এখানে আমরা পর্যায়ক্রমে দিলাম, অর্থাৎ এক্স এর মান 0 থেকে বড়, ওয়াই এর মান এই 0 থেকে ছোট। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝেছো। এবার আমরা আমাদের ফাইনাল কাজটা একটা ছকের মাধ্যমে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমরা সেই ছক দেখালে খুব সহজে বুঝতে পারবে এবং জানতে পারবে, আর এই ছকটা হুবহু তোমরা ফিল আপ করে ফেলবে। এই মানটা বোঝা খুব দরকার ছিল, কারণ আমাদের কোন ঘরে কে পজিটিভ কোন ঘরে কে নেগেটিভ এটা বোঝানোর জন্য তোমাদের অবশ্যই মানগুলো প্রয়োজন। চেষ্টা করব তোমাদেরকে এবার সম্পূর্ণ চকটি দেখিয়ে দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা একটু কষ্ট করে একবার দেখে নাও। এই একবার আমরা শর্টকাট আরেকবার হালকা আলোচনা করতেছি। অর্থাৎ এই প্রথম চতুর্ভাগের জন্য এইখানে আসবে, মনে করো এখানে মান হচ্ছে এই 5 3, সাপোজ এক্সও পজিটিভ ওয়াইও পজিটিভ, এক্সও পজিটিভ ওয়াইও পজিটিভ, এবং বাকি মানগুলো তো আমরা তখন চিত্র এঁকে বুঝিয়েছি। দ্বিতীয় চতুর্ভাগের জন্য এক্স এর মান নেগেটিভ ওয়াই এর মান পজিটিভ, সে বুঝাইছে। এই কারণে এক্স এর মান দেখো 0 থেকে ছোট, ওয়াই এর মান 0 থেকে বড়, এবং এগুলো তখন আমরা আলোচনা করি। তৃতীয় চতুর্ভাগ হচ্ছে এটা, দেখো এক্স এর মানও পজিটিভ নেগেটিভ হবে, ওয়াই এর মানও নেগেটিভ হবে, এক্স এর মানও নেগেটিভ ওয়াই এর মানও নেগেটিভ, দেখো, এবং এটার জন্য এক্স এর মান পজিটিভ ওয়াই এর মান হবে নেগেটিভ, কারণ মানটা নিচে আসবে, অর্থাৎ এক্স এর মান পজিটিভ ওয়াই এর মান 0 থেকে ছোট, তাই এটা। আর মানগুলো কিভাবে হয় প্রত্যেকটা মান আমরা এখানে দেখিয়েছি, তোমরা চাইলে এই অসমাপ্ত কাজটা এখানে করতে পারো। আজকের আলোচনা এতটুকুই। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।